হ্যালো বন্ধুরা, Pronab Priyanka vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেন্ডি আর আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটি ভালোভাবে গরম হয়ে গেলে তাতে এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ছেড়ে আমি এপিট ওপিট করে সুন্দর করে লাল করে ভেজে তুলে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে তাতে লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে তাতে সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে টুকরো করে কেটে রাখা ভেন্ডি দিয়ে দিলাম। ভেন্ডি দিয়ে নাড়াচাড়া করে করে নিলাম, কিন্তু ভেন্ডিটা আমি বেশি ভাজবো না। ভেন্ডি আলু ভাজা হয়ে গেলে তাতে আমি পেস্ট দিয়ে দিলাম, যেটা হচ্ছে আদা, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার পেস্ট। এর মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে আগের থেকে করে রাখা গরম জল ঢেলে দিলাম। ঝোলটি ফুটে উঠলে তাতে আমি মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ছাড়ার পর ভালোভাবে ফোটা হয়ে গেলে আমি কড়াইটি বন্ধ করে দিলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।